আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আকাশের যে ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর। এত সুন্দর একটা পৃথিবী আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, এত সুন্দর একটা পৃথিবী আমরা পাইছি। অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত সবার। এত সুন্দর একটা পৃথিবী দেখতে পারতেছেন, আকাশের ওয়েদারটা এত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখতেছেন। আমি আজকে অনেকদিন পরে ছাদে আসছিলাম, আমাদের চারতলার ছাদের এখনো ই করে নাই, এটা করবে আসলে দেখতে আসছিলাম। এসে বিকালবেলা আজকে ওয়েদারটা আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যালো,
মানে এত সুন্দর ওয়েদার আজকে কয়েক মাসের মধ্যে আমি দেখি নাই,
দিবেন দিবেন। হ্যাঁ, এরপর আরেকটি লাগবো, অঙ্কা দিলে এরপরে লাগবে আরেকটি,
তাই আজকে আস আইসা বসছি। বসার পরে দেখলাম যে ওয়েদারটা, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
তারপর আবার আরেকটি লাগবে, দিতে পারবেন না আরেকটি রাত্রে খাওয়া দাওয়া করে।
অনেক সুন্দর ওয়েদার মাশাআল্লাহ।
আচ্ছা, অঙ্কটা অঙ্কটা আইতাম নি,
দেখতে পারতেছেন এদিক দিয়ে একটু আকাশটা একটু মেঘলা হয়ে আছে উপরে, প্রায় ভিডিওর মধ্যে একটু ক্লিয়ার, কিন্তু এমনিতে চোখে বাস্তবে একটু অন্ধকার।
এই তো বিশ মিনিট আইতাম
এদিকটার মধ্যে আকাশের ওয়েদারটা একটু অন্ধকার, আর এমনিতে বাকি দিকটা আবার এই দিকটাও দেখতে পাচ্ছেন উপরে এই যে অন্ধকার আছে, কিন্তু সাইডটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
পাঠাই দেন।
আল্লাহর কাছে শুকরিয়া, এত সুন্দর পৃথিবীটা আমাদেরকে পাঠিয়েছে, হাজার হাজার শুকরিয়া।